যে নারী তিন জায়গায় যাবে তার ইবাদত কবুল হবে না। তিনটি জায়গায় যদি কোনো নারী যায় তাহলে তার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে এবং ওই নারীর মতো দুর্ভাগী হতভাগা আর কেউ হবে না এবং তার সমস্ত আমল আল্লাহ তাআলা নষ্ট করে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, এই পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছু আল্লাহ তাআলার নিয়ামত। সমস্ত নিয়ামতের মধ্য থেকে সব থেকে দামি হচ্ছে নেককার নারী। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। হাদিস আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা' ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাআতুস সালিহা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে দামি হলো নেককার স্ত্রী। সুবহানাল্লাহ। নারীরা জান্নাতে যাওয়ার জন্য অতি সহজেই রাস্তা বাতিয়ে দিয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নারীরা যদি চারটি কাজ করতে পারে জান্নাতে সোজা জান্নাতে চলে যাবে। এক নাম্বার হলো যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। দ্বিতীয় নাম্বার হলো যারা রমাদান মাসের রোজা রাখবে। তিন নাম্বার হচ্ছে যারা লজ্জাস্থানকে হেফাজত করবে। চার নাম্বার হচ্ছে যে নারী তার স্বামীর খেদমত করবে। এই চারটি কাজ যদি নারীরা করতে পারে অতি সহজেই জান্নাতে পৌঁছে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমার প্রিয় দিনদার মুসলিম ভাই বোনেরা, যে নারী তিনটি জায়গায় যাবে তার সমস্ত আমল বরবাদ করে দিবেন। এক নাম্বার হলো যে নারী গণকের কাছে যাবে। অনেক সময় দেখবেন রাস্তার ধারে টিয়া পাখি নিয়ে বসে থাকে। আবার অনেক মহিলারা কবিরাজের কাছে যায়, কবিরাজ বলে হাতটা দেখাও, তোমার হাত কি ভাগ্য ভালো নাকি খারাপ। তারপরে আপনার বিভিন্নভাবে বিড়াল দিয়ে বিভিন্নভাবে কিন্তু গণক আছে। ওই গণকের কাছে যদি আপনি যদি যান তাহলে আপনার ইমান নষ্ট হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালি শাইতান। যারা ইমানদার তারা গণকের কাছে যেতে পারে না। গণকের কাছে যদি যায় তাদের ইমান নষ্ট হয়ে যাবে। আর এই সমস্ত কাজগুলো হচ্ছে শয়তানের কাজ। প্রিয় দিনদার মুসলিম ভাই বোনেরা, ভালো করে শুনুন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, ও দুনিয়ার মানুষ, ও আমার উম্মত নরনারী শোনো, গণকের কাছে যদি কেউ যায়, গণকের কাছে গেলে তার চল্লিশ দিনের ইবাদত আল্লাহ নষ্ট করে দেন।
চল্লিশ দিনের ইবাদত আল্লাহ তাআলা নষ্ট করে দেন। গণক যদি বলে তোমার ভাগ্য খারাপ, তোমার ভাগ্য ভালো, আগামী এক মাসে তোমার এইটা হবে ওইটা হবে, কোনো মুসলিম যদি বিশ্বাস করে তাহলে সে শিরিক করলো। আল্লাহ তাআলা শিরিকের গুনাহ ক্ষমা করবেন না। আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নিশ্চয়ই আমি আল্লাহ সমস্ত গুনাহগুলা ক্ষমা করে দিব, কিন্তু শিরিকের গুনাহ আমি আল্লাহ তাআলা ক্ষমা করব না। নবীজির প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু একদিন প্রচণ্ড ক্ষুধা লেগেছিল। ওনার গোলামকে ডেকে ডেকে বললেন, গোলাম আমার জন্য খাবারের ব্যবস্থা করো। গোলাম খাবারের ব্যবস্থা করলেন। আবু বকর সিদ্দিক ক্ষুধার্ত অবস্থায় তিনি খাবার খেয়ে নিলেন। খাবার খাওয়ার পরে ক্ষুধা যখন দূর হলো, ক্ষুধা দূর হওয়ার পরে এবার গোলামকে জিজ্ঞেস করলেন, গোলাম, ও খাদেম শোনো, এই খাবার কোথায় থেকে নিয়ে এসেছ? বলতেছে, গণকের বাড়ি থেকে নিয়ে এসেছি। আবু বকর সিদ্দিক বললেন, কি করলে রে গোলাম, আমার সব তুমি শেষ করে দিলে। এবার দুইটা আঙ্গুল মুখের মধ্যে ঢুকিয়ে দিলেন, ঢুকিয়ে ঢুকিয়ে বমি করে খাবারগুলা বের করে দিলেন। তারপর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি আলহামদুলিল্লাহ আল্লাহর শুকরিয়া আদায় করলেন। গণকের বাড়ির কোনো কিছু খাওয়া যাবে না, গণকের কাছে যাওয়া যাবে না, গণকের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না। দ্বিতীয় নাম্বার হচ্ছে মেলায় যাবেন না, মেলাতে যাবেন না। এখন তো শহরের বিভিন্ন অলিতে গলিতে মেলা বসে, মেলাতে যাবেন না। মেলাতে গান বাজনা হয়, মেলাতে আপনার যাওয়া আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণ নিষেধ করেছেন, হারাম করেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মেলাতে যাওয়া হারাম, হারাম, মেলাতে যাওয়া যাবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মো দুনিয়ার মানুষেরা মেলাতে যাবে না। আমাদের জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম তিনাকে বললেন, দাওয়াত দিলেন, চলো মেলায় চলো। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইন্নি সাকিম, না না আমি মেলায় যাব না, আমি অসুস্থ। তিনি শারীরিকভাবে সুস্থ ছিলেন, কিন্তু মানসিকভাবে তিনি টেনশনে ছিলেন, অসুস্থ ছিলেন। এই জন্য বলছেন ইন্নি সাকিম, মেলায় যাওয়া যাবে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন তিনি মূর্তিগুলা ভেঙে ফেললেন, নমরুদ মেলা মেলা সাজালেন, সব মানুষগুলা মেলাতে উপস্থিত হলো। ইব্রাহিম আলী ওয়াসাল্লামকে নমরুদের অগ্নিকুণ্ডের মধ্যে ফালাই দিলেন। এজন্য মুসলমানরা কখনো মেলায় যেতে পারবে না, মেলাতে যাওয়া যাবে না। নারীরা মেলাতে যাওয়া পছন্দ করেন, কিন্তু আল্লাহ, আল্লাহর রসুল এবং আমাদের জাতির পিতা ইব্রাহিম আলী ওয়াসাল্লামের জন্যে আপনি মেলাতে যেতে পারবেন না। তিন নাম্বার হচ্ছে মন্দিরে যাবেন না। এখন তো অনেক হিন্দুদের সাথে বন্ধুত্বের কারণে অনেকে দাওয়াত দেয়, চলো চলো, হিন্দু বন্ধু গিয়ে মূর্তির কাছে মাথা নত করে, অনেক মুসলমানরাও করে, আবার অনেক নেতারা পর্যন্ত মন্দিরে গিয়ে মাথা নত করে এবং তারা মূর্তির প্রশংসা করে। নাউজুবিল্লাহ, ঈমান ধ্বংস হয়ে যাবে যদি আপনি মেলাতে যদি যান, মন্দিরে যদি যান। না, মন্দিরে যেতে পারবেন না আপনি, কারণ আপনার মাথা একজনের কাছেই নত করতে হবে, সেটা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন। এই তিনটি জায়গায় যদি যান, আপনার ঈমান, আপনার আমল সব নষ্ট হয়ে যাবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই তিন জায়গায় যাওয়া যাবে না, নিষেধ করেছেন, কিন্তু মহিলারা বেশি এই তিন জায়গার মধ্যে যায়। কেন যান আপনারা? আল্লাহকে ভয় করুন, ইসলামকে মানুন, ইসলামের সঠিক কথাগুলো শুনুন। যারা ইমানদার হয় তারা আল্লাহ আল্লাহর রসুলের নির্দেশের বাহিরে যেতে পারে না। আর আল্লাহ আল্লাহর রসুলের নির্দেশের মধ্যে কল্যাণ রয়েছে, ক্ষমা রয়েছে, জান্নাত রয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা সকল মা বোনদেরকে এই তিন জায়গায় যাওয়া থেকে আল্লাহ তাআলা বিরত রাখুন এবং তিন জায়গায় যাবেন না কখনোই। নিজেকে এই মর্মে ওয়াদা করুন, এই তিন জায়গায় আর কখনো যাব না। এখানে একটি কথা আছে, হুজুর মেলাতে তো অনেক কিছু কেনাকাটা করতে পাওয়া যায়, মেলাতে যাবেন না। দরকার হয় আপনার স্বামী, আপনার বাবা, আপনার সন্তান, আপনার ভাইকে নিয়ে মার্কেটে যাবেন, দোকান থেকে কিনে নেবেন, কিন্তু মেলায় গিয়ে এগুলো কিনবেন না। আল্লাহ তাআলা সকলকে ইসলামের সঠিক বোঝ দান করুন।